হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে তোমাদের দেখাচ্ছি সেলাইয়ের মেশিনে কোথায় কোথায় আমরা তেলটা ব্যবহার করব, মেশিনে কোথায় কোথায় আমরা তেলটা দেব, মেশিনের কিভাবে আমরা যত্ন নেব। প্রথমে দেখাচ্ছি যে তেলটা না দেওয়ার ফলে কীরকম মেশিনটা সাউন্ড করছে। তোমরা দেখো, দেখো ভালো করে শোনো, কি বাজে একটা খসখস খসখস সাউন্ড হচ্ছে। কিন্তু তেলটা দেওয়ার পর এই সাউন্ডটা কিন্তু আর থাকবে না। এখন তোমাদের বলে দিচ্ছি কোথায় কোথায় আমাদের মেশিনে তেলটা দিলে মেশিনে ভালো হয়, মেশিনের আমরা কিভাবে যত্ন নেব। দেখো এখানে লেখা আছে অয়েল দিয়ে তিনটা মার্ক করাও আছে। এই তিনটা ছিদ্রতে আমরা তেলটা দেব। এখানে দেব দু তিন ফোঁটা, এখানেও দিয়ে দেব, এখানেও দিয়ে দেব। আর এই যে নিটেলটা আছে এটার মধ্যেও দেব। দিয়ে চাকাটা এমনি এইভাবে আমরা ঘুরিয়ে দেব যাতে উপর নিচ হয়ে ভিতরে তেলটা চলে যায়। আর দেখো এখানেও একটা ফুটো আছে, এই ফুটোটা এটার মধ্যেও দেব। তোমরা কিন্তু ভালো করে দেখে রাখো। নিচে দেখো আমি যে আঙুল দিয়ে তোমাদের দেখাচ্ছি, এখানেও তোমাদের দিতে হবে। আবার তোমাদের ডান সাইডে দুটো ফুটো আছে, দেখো এগুলোর মধ্যেও দিতে হয়। আর যে চাকাটা আছে, চাকাটা যে এখানে জয়েন্টটা আছে, এই জয়েন্টটাতে আমরা তেলটা দিয়ে দিচ্ছি। ভালো করে দেখো, দিয়ে আমরা এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে তেলটা দিয়ে দিয়ে আমরা ঘুরিয়ে দেব। দেখো আস্তে আস্তে দিয়ে দিলাম। আবার সামনের দিকেও, এখান দিকেও আমাদের তেলটা দিতে হয়। দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো একটা চাকতি মতো আছে আর একটা স্ক্রুর মতো আছে, এটাকে ঘুরিয়ে আমরা একটুখানি লুজ করে নেব। লুজ করে এই ঢাকনাটাকে সরিয়ে দেব। সরিয়ে এটার ভিতর দিয়ে আমরা তেলটা দিয়ে দেব। তেলটা দেওয়ার পর আমরা আবার স্ক্রুটাকে টাইট দিয়ে দেব। আমি যেই যেই জায়গাতে তেল দিয়ে দিচ্ছি এখানে এখানে কিন্তু তেলগুলি দিতে হবে। আবার নিচে নিচেও একটা জায়গাতে তেল দিতে হয়। দেখো চাকাটা যখন ঘুরে তখন এই জায়গাটাও ঘুরে, এখানেও আমাদের তেল দিতে হয়। দেখো এইভাবে তেলটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ঘুরিয়ে দেব আমরা, একটু সময় ঘুরিয়ে দেব। এই চাকাটার চাকাটার সাথে যে সুতাটা আছে সুতাটা আমরা নামিয়ে নেব। নামিয়ে আমরা মেশিনের নিচের দিকেও একটু তেল দিয়ে দেব। দেখো সুতাটা প্রথম নামিয়ে নিলাম, নিয়ে মেশিনটাকে এভাবে আমরা তুলে দিলাম। তুলে তারপর নিচে যেখানে যেখানে জয়েন্ট আছে সব জায়গাতে আমরা তেলগুলি দিব। দেখো কোথায় কোথায় দিচ্ছি।
যতগুলি স্ক্রু থাকবে সবগুলি স্ক্রুতে আমরা এইভাবে দু ফুটা তিন ফুটা করে করে আমরা তেল দিয়ে দেব। দিয়ে আবার মেশিনটাকে আস্তে আস্তে বসিয়ে সুতোটা তুলে দেব। মেশিনে তেল দেওয়ার আধ ঘন্টা পর পর্যন্ত আমরা রেখে দেব, আমরা কাজ করব না। আধ ঘন্টা পর এক্সট্রা যে তেলগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এই তেলগুলো আমরা মুছে দেব, কারণ এক্সট্রা তেলগুলো আমাদের কাপড়ে লেগে যেতে পারে, দাগের মতো দেখা যাবে। তার জন্য আমরা প্রথমে এক্সট্রা তেলগুলো মুছে দেব। এখন আমি তোমাদের মেশিনটা চালিয়ে দেখাচ্ছি কীরকম সাউন্ডটা হচ্ছে। দেখো, আগের মতো খসখস সাউন্ডটা একদমই হচ্ছে না, মেশিনটা খুবই স্মুথলি চলছে। দেখো, এইভাবে আমরা মেশিনটা তেল দেব, যত্ন নেব। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।